ওমানের নিজুয়া থেকে আঠারো জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করেছে একটি যৌথ আভিযানিক দল। নিজুয়া মিউনিসিপ্যালিটির সহযোগিতায় এই অভিযান পরিচালনা করে আল দাখিলিয়া শ্রম কল্যাণ বিভাগ। আটককৃতদের বিরুদ্ধে আবাসিক আইন লঙ্ঘন, ওয়ার্ক পারমিট না থাকা এবং সংরক্ষিত পদে কাজ করা সহ শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। গত এক বছর ধরে ওমানের বিভিন্ন স্থানে অবৈধ প্রবাসীদের শনাক্ত ও দেশ ছাড়া করতে অসংখ্য অভিযান পরিচালিত হয়েছে। গ্রেপ্তার হয়েছেন হাজার হাজার প্রবাসী শ্রমিক, যাদের প্রায় সবাই বেসরকারি খাতের বিভিন্ন পেশায় কাজ করেন। অভিযান হয়েছে বাসাবাড়িতেও। ফলে ওমানে থাকা অবৈধ বাংলাদেশিদের মধ্যে বেশ উদ্বেগ উৎকণ্ঠা কাজ করছে। যদিও চলতি বছরের জুনে তারা বাংলাদেশ সরকার থেকে বৈধতা পাওয়ার আশ্বাস পেয়েছিলেন। সাবেক প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেছিলেন, ওমান সরকার কোনো প্রকার জরিমানা ছাড়াই ছিয়ানব্বই হাজার অবৈধ বাংলাদেশিকে বৈধ হওয়ার সুযোগ দেবে। অথচ ছয় মাস পেরোলেও এই বক্তব্যের বাস্তব কোনো অগ্রগতি দেখা যায়নি।
কি অবস্থা এদের, কি অবস্থা?
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।